হ্যালো ভিউয়ার, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। কারণ আজকে একটি দুর্দান্ত জিনিস দেখাবো, যে জিনিসটি দেখার পর আপনারাও অবাক হয়ে যাবেন যে আসলেই সম্ভব কিনা। আমি একটা ড্যাশবোর্ড আপনাদের সামনে শো করছি। এই যে দেখেন, এই ড্যাশবোর্ডটি হচ্ছে Adobe Stock-এর ড্যাশবোর্ড। তো এই বছরই এই অ্যাকাউন্টটি খোলা হয়েছে এবং দেখেন এটা কিন্তু মার্চ মাস থেকে শুরু হয়েছে। তো এটা হচ্ছে মে মাস। তো মার্চ মাসে আমি কিন্তু এইটার হচ্ছে ফাইল দিয়েছি। তো মার্চ, এপ্রিল, মে জাস্ট 3 মাসে একদমই নতুন একটা অ্যাকাউন্ট, ফাইল রয়েছে মাত্র 1500। দেখেন $60 আর্নিং হয়ে গিয়েছে। এবং এটা কিন্তু আপনাদেরকে আমি যখন এই ভিডিওগুলো তৈরি করেছি, এই যে নিচের দিকে দেখবেন এই যে 100% ইনকাম adobe stock, তারপরে অ্যাপ্রুভ adobe stock, তারপরে এই যে মাইক্রোস্টক, এই ভিডিওগুলোতে কিন্তু আমি যখন আপনাদেরকে দেখিয়েছিলাম, এই ভিডিওতে যে ফাইলগুলো তৈরি করেছিলাম সেই ফাইলগুলো দিয়েই আমি এই অ্যাকাউন্টটি তৈরি করেছিলাম, এই অ্যাকাউন্টে সেই ফাইলগুলো দিয়েছিলাম এবং সেই ফাইলের আজকে দুর্দান্ত পারফরমেন্স আমি পেয়েছি। যদিও এই অ্যাকাউন্টটিতে কাজ করা হয় না, কিন্তু আজকে হঠাৎই আমি দেখি যে এখানে এর $60 আর্নিং হয়ে গিয়েছে। তো এটা আর্নিং হওয়ার পেছনে যে কারণগুলো রয়েছে আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং এই ভিডিও দেখার পর অনেকেই আপনারা কমেন্ট করবেন যে আপু এই অ্যাকাউন্টের ফাইলগুলো দেখান, এই অ্যাকাউন্টে কি ফাইল দিয়েছেন, কি ধরনের ফাইল দিয়েছেন, বা আরও অনেক অনেক প্রশ্ন আসবে। তো সেজন্য আজকে আমি ফাইলগুলো দেখাবো না, কারণ আমি যে ফাইলগুলো আপনাদেরকে শো করি, অর্থাৎ যে ফাইলগুলো দেখাই, আপনারা সেগুলোই হুবহু দেওয়ার চেষ্টা করেন এবং অনেক সময় এটার কি হয়, ভায়োলেশন তৈরি হয় মার্কেট প্লেসে, এজন্য অ্যাকাউন্টের প্রতি ক্ষতি হয়। তো আমার অ্যাকাউন্টে কিন্তু কোনো ক্ষতি হবে না, আপনি যেহেতু কপি করবেন তো আপনার অ্যাকাউন্টের ক্ষতি হতে পারে। তো আমি চাইছি না যে কারো অ্যাকাউন্টের ক্ষতি হোক, আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কী ধরনের ফাইল আপনারা তৈরি করলে এরকম দ্রুত আর্নিং করতে পারবেন এবং কম সময়ে অনেক ইনকাম করতে পারবেন এবং আপনার সেলও আসবে অনেক। তো প্রথমে আমি চলে যাচ্ছি ক্যানভাতে। ক্যানভাতে আসার পরে আপনারা বাম পাশে দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে। এই অপশনগুলো থেকে এই অ্যাপসে ক্লিক করবেন। এই অ্যাপসে আসার পর আপনি নিচের দিকে দেখবেন কন্টেন্ট প্ল্যানার, এখানে একটা ক্লিক করবেন। এখানে আসার পরে আপনি একটা কন্টেন্ট প্ল্যানারের যে ড্যাশবোর্ডটা এটা দেখতে পারবেন। এটাতে নিয়ে আসার কারণ হলো আপনি যদি নিশগুলোকে সিলেক্ট করতে পারেন এবং নিশগুলোকে টার্গেট করতে পারেন, তাহলে আপনার সেলটা একদমই হাই হবে এবং আপনি যে ধরনের ফাইলই তৈরি করেন না কেন, নিশ যদি আপনি টার্গেট করে ফাইলগুলো তৈরি করেন, তাহলে কিন্তু আপনার সেল আসতে বাধ্য এবং ওই ধরনের ফাইলে আপনাকে তৈরি করতে হবে যেই নিশটাকে আপনি ফলো করছেন। তো এই জন্য আমি এখানে নিয়ে এসেছি আপনাদেরকে যে কন্টেন্ট প্ল্যানারে আসার পর আপনি দুর্দান্ত কিছু দেখতে পারবেন, যেগুলো আপনি আর অন্য কোথাও এই রিসোর্সগুলো পাবেন না। হয়তোবা আপনি চ্যাটজিপিটিতে পেতে পারেন, কিন্তু চ্যাটজিপিটি কিন্তু অনেক কিছুই এলোমেলো করে দিবে, কিন্তু এখানে একদম সাজানো গুছানো একদম পারফেক্ট জিনিসগুলোই দেওয়া রয়েছে। তো চলুন আপনাদেরকে দেখাই যে কি জিনিস। এই যে দেখেন উপরে লেখা টুডে মে 2025, এটা হচ্ছে মে মাসের ক্যালেন্ডার। দেখেন 1 মে 2 3 4 5 এইভাবে ক্যালেন্ডারে আমাদের যেভাবে দেওয়া থাকে সেইভাবে এখানে দেওয়া রয়েছে। তো এখানে আসার পরে দেখেন প্রত্যেকটা ডে, অর্থাৎ ইন্টারন্যাশনাল যে ডেগুলো রয়েছে সেই ডেগুলো এখানে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং কবে কোন দিন হবে সেইখানে নিচে সেই তারিখটার নিচে কিন্তু দেওয়া রয়েছে। তো আপনি যখন বিভিন্ন স্টক সাইডে বা বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করবেন, আপনার দরকার পড়বে যে নিশ, আপনি কোন নিশের উপর কাজ করবেন। তো আজকের পর থেকে আপনাদের আর কোনো নিশ নিয়ে মাথা ব্যথা থাকবে না বা নিশ নিয়ে চিন্তা করতে হবে না যে কোন নিশে আপনি কাজ করবেন। তো আজকে আপনি এই কন্টেন্ট প্ল্যানার থেকেই কিন্তু আইডিয়া পেয়ে যাবেন যে আপনি কোন নিশে কাজ করবেন। এখন আসি, আমরা যে মাইক্রোস্টকগুলোতে কাজ করি বা আমরা যে মার্কেট প্লেসগুলোতে কাজ করি, এই মার্কেট প্লেসগুলোতে কাজ করার জন্য আমাদেরকে কি করতে হয়, 3 মাস আগে থেকে ফাইলগুলোকে রেডি করতে হয়। অর্থাৎ 3 মাস আগে যে 3 মাস আগে যে ফাইলগুলো রেডি করব সেগুলো আমরা মার্কেট প্লেসে দিব। অর্থাৎ ফাইলগুলো রেডি করতে, প্রসেস করতে, সেটাকে অ্যাকাউন্টে দেওয়ার পরে কিন্তু কিছুদিন সময় নেয় অ্যাপ্রুভ হতে। তো সেই সময়টা মিলিয়ে আমরা 3 মাস হাতে রেখে বা 6 মাস হাতে রেখে আমরা সেই 3 মাস পরে যে বা 6 মাস পরে গিয়ে যে ডেটা রয়েছে সেই ডেটাকে টার্গেট করি বা সেই নিশটাকে আমরা টার্গেট করে ফাইল তৈরি করি, যাতে করে আমরা 3 মাস আগের যে বা 6 মাস আগের যে ফাইলগুলো রেডি করেছি সেগুলো আমরা পাবলিশ করাতে পারি আমাদের অ্যাকাউন্টে, অর্থাৎ আমাদের পাবলিক প্রোফাইলগুলো যেগুলো রয়েছে সেগুলোতে, এবং এইখান থেকে যাতে র্যাঙ্ক হতে হতে আমাদের ওই সময়টা চলে আসে এবং ফাইলগুলো আমরা সেল পেতে পারি। এটাই কিন্তু একদম গুপ্ত মন্ত্র যে আমরা যে নিশটা নিয়ে কাজ করব সেই নিশটাকে আমরা 6 মাস আগে থেকেই কাজ করব। তো আমরা চলুন 3 মাস পরে আমাদের কি ডে রয়েছে। তো দেখেন 3 মাস পরে আমাদের রয়েছে chocolate day, emoji day, Nelson Mandela international day এবং ইন্টারন্যাশনাল ডে অফ ফ্রেন্ডশিপ। তারপরে দেখেন ইন্টারন্যাশনাল ক্যাট ডে। এই প্রত্যেকটা ডেই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তার মধ্যে ফ্রেন্ডশিপ ডে, ক্যাট ডে এবং এখানে নেলসন ম্যান্ডেলা ইন্টারন্যাশনাল ডে, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এইগুলোতে কিন্তু আপনি যদি এই নিশগুলো নিয়ে কাজ করেন তাহলে আপনি খুবই ভালো সেল পাবেন। এখন আসি, আপনার মনে হচ্ছে যে আপনি এখান থেকে এই নিশটাকে ফলো করলেন, এখন কিভাবে আপনি এই নিশটাকে ফলো করবেন? এখানে শুধু দেওয়া ইন্টারন্যাশনাল ডে অফ ফ্রেন্ডশিপ, আপনি কিভাবে বুঝবেন যে এটার ফাইলগুলো কীরকম হতে পারে বা এটার ফাইলটা আমি কিভাবে তৈরি করব? তো চলুন এটাকে আমরা জাস্ট কপি করে নিব, অথবা এটাকে আমরা জাস্ট নিলাম, নেওয়ার পরে দেখেন এটাকে কপি করব এখান থেকে। এখান থেকে কপি করতে পারি, অথবা দেখেন এইটাতে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ডিজাইন চলে আসে অলরেডি। তো এইগুলো যেহেতু ক্যানভার ডিজাইন, এগুলো আমরা হুবহু কপি করতে পারবো না। তো চাইলে আপনারা এরকম টেমপ্লেটও কিন্তু দিতে পারেন মাইক্রোস্টকে বা বিভিন্ন মার্কেট প্লেসগুলো যেগুলো রয়েছে সেগুলোতে, এখান থেকে ধারণা নিতে পারেন। আর যদি মনে করেন না আমি এখান থেকে ধারণা নিব না, তাহলে আপনি সবথেকে জনপ্রিয় আমাদের একটা যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনারা এইটার সার্চ করে এইটার কী ধরনের ফাইল তৈরি করে সেগুলো আপনারা জেনে নিতে পারবেন। তো চলে যাচ্ছি সবথেকে জনপ্রিয় যে সাইটটা, সেটা হচ্ছে গুগল। তো এখানে আমি লিখব যে international friendship day vector file, এটা লিখে যদি সার্চ করেন, এখন ইমেজে চলে যাবেন। দেখেন এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন কনসেপ্ট রয়েছে। এই ডিজাইনগুলোই জাস্ট আপনি কি করতে পারেন, এখান থেকে আইডিয়া নিয়ে আপনি বিভিন্ন এআই যে রয়েছে সেগুলো তৈরি করে আপনি কি করতে পারেন, জাস্ট মার্কেট প্লেসে আপলোড করতে পারেন। তো এই যে দেখেন এই ডিজাইনগুলো থেকে মোটামুটি আপনারা ধারণা পেয়ে যাবেন। যেমন এখানে টাইপোগ্রাফি রয়েছে, তারপরে বিভিন্ন ভেক্টর ডিজাইন রয়েছে, তারপরে এই যে এই এলিমেন্টগুলো, এগুলো আপনার তৈরি, এগুলো আপনারা কিন্তু এআই দিয়ে খুব ইজিলি তৈরি করতে পারেন। এবং এই যে টেক্সটগুলো রয়েছে, এই যে দেখেন এই ভেক্টরটা তৈরি করলেন, তৈরি করার পরে জাস্ট এখানে টেক্সটটা আপনি নিজে থেকে বসিয়ে দিলেন, অথবা আপনি এই এআই এর মাধ্যমেও কিন্তু এই টেক্সটটা তৈরি করে নিতে পারবেন। তো দেখেন এইগুলো কিন্তু এক একটা মার্কেট প্লেসে আপলোড করা রয়েছে, সেই কারণেই কিন্তু আমরা যখন সার্চ করলাম তখন এই ডিজাইনগুলো পেয়ে গেলাম। তো এখানে যদি যাই দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো এরকম ডিজাইন কিন্তু অলরেডি মার্কেটে রয়েছে। তো এখান থেকে আমরা কি করতে পারি, আইডিয়া নিতে পারি। তো এই ডিজাইনটা কিন্তু একটা মার্কেটে রয়েছে। কোন মার্কেটে রয়েছে? পিএনজি ট্রি। এই যে এখানে ক্লিক করেন, দেখেন এই যে পিএনজি ট্রিতে চলে এসেছে, এই যে পিএনজি ট্রি লেখাই কিন্তু। তো এইখান থেকে এগুলো কেটে দিচ্ছি।
সরি, কেটে দেওয়ার পর দেখেন পিএনজিটিতে আসার পর ট্রান্সপারেন্সি, এখানে transparency happy friendship day PNG image, এখানে দেখেন শত শত আপনি আইডিয়াস এখান থেকে পেয়ে যাবেন। তো চাইলে আপনি এইগুলোকে ফলো করতে পারেন এবং আপনি যে নিশটা নিয়ে কাজ করবেন সেই নিশটাকে আপনি ফলো করে জাস্ট গুগলে এসে সার্চ করবেন এবং সেই অনুযায়ী দেখেন আপনি এখানে কিন্তু প্রম্পটও পেয়ে যাবেন। তো আমি যদি জাস্ট একটা ওপেন করি, ধরুন আমি এটাকে ওপেন করছি। ওপেন করার পরে আপনি চাইলে এই যে এইখান থেকে যে প্রম্পটটা রয়েছে সেই প্রম্পটটাকে কপি করে নিতে পারেন। এই যে দেখেন উপরে happy friendship day typography template design art, এইটাকে কপি করেও আপনি কিন্তু কাজ করতে পারবেন। এবং AI এমন একটা রোবট যেটা কিন্তু আপনাকে এরকম হুবহু দিবে না, আপনার কিন্তু ভিন্ন কনসেপ্ট দিবে। তো চাইলে আপনারা এগুলো কিন্তু ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, এই হলো নিশের ট্রিক্স অ্যান্ড টিপস। আপনি চাইলে এই নিশগুলো নিয়ে কাজ করতে পারেন এবং এখানে একদম ডিসেম্বর পর্যন্ত, জানুয়ারি থেকে একদম ডিসেম্বর পর্যন্ত যত নিশ রয়েছে সবগুলো নিশ আপনারা এখানে খুঁজে পেয়ে যাবেন। তো এখন থেকে আপনাদেরকে আর নিশ নিয়ে কিন্তু টেনশন করতে হবে না এবং নিশের জন্য আপনাদেরকে বসে থাকতে হবে না যে কি নিশ নিয়ে কাজ করব, আপনি চিন্তা করে পারছেন না যে আপনি কি নিশ নিয়ে কাজ করবেন। তো এখন থেকে আপনি এখান থেকে দেখে তারপরে সেই নিশেই আপনি আগাতে পারবেন। তো আজকের এই ফুল প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনারা নিশ নিয়ে কিন্তু আগাতে পারেন। তো আজকের পর থেকে আমার মনে হয় না যে আপনারা আর এই প্রবলেমগুলোতে ফেস করবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন এবং আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশেই থাকবেন। এবং এই ভিডিওর ডেসক্রিপশনে আমার এই ছোট্ট চ্যানেলটির লিঙ্ক দেওয়া রয়েছে। আমি এই চ্যানেলেও প্রতিনিয়ত ভিডিও দিয়ে আসি, চাইলে আপনারা এই চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।